তো বন্ধুগণ দেখো, দশহরা মানে গঙ্গা পুজোর দিন আমাদের বাড়িতে রাত্রেবেলা চিড়ে মুড়ি খেতে হয়। তো চিড়ে মুড়ির আয়োজন করা হচ্ছে এখানে। ফ্রেশ দই নিয়ে আসা হয়েছে এবং তার সঙ্গে চিড়ে ভিজিয়ে তার সঙ্গে মিক্স করে খাওয়া হবে। এবং এই খাবারটি আশা করি সবারই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি ওয়েট করে থাকি কবে এই দিনটি আসবে। আর বিয়ের সময় তো সবাইকে এটি খেতে হয়। তো কার কার এটি ফেভারিট বলো আর কমেন্ট বক্সে লিখে পাঠাও। আর দই কে কে খেতে ভালোবাসো, মিষ্টি দই বিশেষ করে, বিশেষ করে সাদা দইটা, কার কার লাল দই ফেভারিট আর কার কার সাদা দই ফেভারিট এটাও বলো। আমার তো সাদা দইটাই বেস্ট লাগে লাল দইয়ের থেকে। লাল দইয়ের মিষ্টতার পরিমাণটা বেশি থাকে, ওই জন্য অতটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, যার যার নিজের নিজের টেস্ট, আমার তো এটা টেস্ট, এই টেস্টটা ভালো লাগে। তো চলো এই দই চিড়ে দিয়ে এনজয় করা যাক আজকের রাতটি, মানে সেদিনকে রাতটি এনজয় করেছিলাম সেটিই বলছি। তার সঙ্গে রসগোল্লা নিয়ে নিচ্ছি, এর মতো কম্বিনেশন হয় না। আর এর সঙ্গে যদি একটু চানাচুর থাকে তাহলে তো জমে ক্ষীর। যাই হোক, একটু চানাচুরও নিয়ে নিয়েছিলাম। চলো আজকের মতো।